হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো না একটা কিন্তু ডিজিটাল সাইনবোর্ড ঘড়ির ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ আউটডোরের জন্য ঘড়ির একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো যারা চাচ্ছেন যে বাসা বাড়ির সামনে বা অফিসের সামনে একটা ঘড়ি লাগাতে চান, রাস্তায় বা দশতলা বিশতলার ছাদের উপরে বা বিল্ডিংয়ের উপরে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু ঘড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ওয়াটারপ্রুফ সরাসরি কারখানা থেকে। মূলত আপনার এগুলো হচ্ছে যে অ্যালকমন শিটের ভিতরে করা হয়। এটা কিন্তু হিটপ্রুফ, রোদ বৃষ্টিতে বাঁকাবে না এবং কোনো পানি ঢোকার কোনো সিস্টেম নেই। এটার রেটটা হচ্ছে যে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট। বারো ইঞ্চি বাই বারো ইঞ্চিতে হচ্ছে যে আপনার এক স্কোয়ার ফিট। চাইলে আপনার দুই স্কোয়ার ফিটও নিতে পারবেন, এক ফিট বাই দুই ফিট, আপনার ওই বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন। এবং চাইলে আপনার দশ ফিট বা পনেরো ফিট, দশ ফিট বাই পাঁচ ফিট বা দশ ফিট বাই পনেরো ফিটও নিতে পারবেন। যত বড় সাইজ বলেন অত বড় সাইজ অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। এবং এটার সাইজটা হচ্ছে যে আপনার দুই ফিট বাই চার ফিট। এটা হচ্ছে যে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে যে চায়না মোটা থাই দিয়ে তৈরি করা হয়েছে। মোটা থাইটা দিয়ে নিলে দুই হাজার টাকা স্কোয়ার ফিট। এবং নর্মালি একটা থাই আছে আপনার আমাদের পিভিসি বডি দিয়ে করা হয়। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি আঠারোশো টাকা। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি একদম পাইকারি রেটে। এবং প্রথমে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি ঘড়িটা অর্ডার করতে পারবেন, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে আপনি ঘড়ি নিতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ঘড়িগুলো সরাসরি কারখানা থেকে। এবং আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে যে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, এগারো নম্বর দোকান, ডিজিটাল প্রোডাক্টস। ভিডিওটা এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।